1924 সালের 24শে ডিসেম্বর অন্ধ্রপ্রদেশের পশ্চিম গোদাবরী জেলার পাঙ্গিরিতে জন্মগ্রহণ করেন চলচ্চিত্রের একজন অগ্রণী ব্যক্তিত্ব Chittazallu Krishnaveni. তিনি ছিলেন বিখ্যাত তেলুগু অভিনেত্রী এবং তিনি 1936 সালের অনসূয়া চলচ্চিত্রে শিশুশিল্পী হিসেবে তার বর্ণাঢ্য কর্মজীবন শুরু করেন এবং প্রধান ভূমিকায় রূপান্তরিত হন। 1939 সালে কৃষ্ণবেণী মির্জাপুরমের জমিদার মেকা ভেঙ্কটরামাইজা আপ্পা রাও বাহাদুরকে বিয়ে করেন এবং তার স্বামীর প্রতিষ্ঠিত শোভানাচোলা স্টুডিওর মাধ্যমে চলচ্চিত্র প্রযোজনায় সক্রিয়ভাবে জড়িত হন। অভিনয় এবং প্রযোজনার বাইরেও কৃষ্ণবেণী একজন প্রতিভাবান প্লেব্যাক গায়িকা ছিলেন। তিনি তেলেগু ছবিতে অন্নমাচার্য কীর্তন জো অচ্যুতানন্দ জোজো মুকুন্দ গানটি প্রথম গেয়েছিলেন। তেলেগু সিনেমার বাইরে তিনি রাজকুমার অভিনীত কন্নড় ছবি এবং শিবাজি গণেশন অভিনীত এর তামিল রিমেক প্রযোজনা করেছিলেন। চলচ্চিত্র জগতে তার অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ 2004 সালে অন্ধ্রপ্রদেশ সরকার তাকে রঘুপতি ভেঙ্কাইজা পুরস্কারে ভূষিত করে। Chittazallu Krishnaveni 16ই ফেব্রুয়ারি 2025 তারিখে 100 বছর বয়সে হায়দ্রাবাদের ফিল্ম নগরে তার বাসভবনে মৃত্যুবরণ করেন। একজন অভিনেত্রী, প্রযোজক এবং গায়িকা হিসেবে তার উত্তরাধিকার ভারতীয় চলচ্চিত্র জগতের প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে।